দু হাজার চোদ্দোই পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে স্বচ্ছ ভারত অভিযান প্রকল্পের সূচনা করেন। বিগত দশ বছর ধরে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে চলছে স্বচ্ছ ভারত অভিযান প্রকল্পকে। আজ নিউ ফারাক্কা অমৃত ভারত স্টেশনে ফারাক্কা জাতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের সিএসআর প্রকল্পের অধীনে স্বচ্ছতা অভিযান সহ প্লাস্টিক বর্জ্য নিয়ে পথ নাটিকার মাধ্যমে সুন্দরভাবে সচেতন করা হয় পথ চলতি এলাকার ও আশেপাশের মানুষজনকে। এনটিপিসি সিএসআর পক্ষ থেকে অমৃত ভারত স্টেশনকে স্বচ্ছ রাখতে হুইলযুক্ত ডাস্টবিন পাত্র প্রদান করা হয়। পাশাপাশি স্টেশন প্ল্যাটফর্মে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে অভিযানের কর্মসূচি পালন করা হয়। প্রকল্প বিভিন্ন স্থানে ষোলো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে বলে জানান এনটিপিসি কর্তৃপক্ষ। এছাড়াও বেওয়া এলাকায় এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান পঞ্চমী দাস জানান, এই কর্মসূচি খুব গুরুত্বপূর্ণ, আমরা চেষ্টা করব আমার এলাকায় পঞ্চায়েতের মধ্যে প্লাস্টিক বর্জন করার কর্মসূচির উদ্যোগ গ্রহণ করবেন।
সচেতন নাগরিক হিসেবে আমরা কি করব? যেখানে সেখানে প্লাস্টিক ফেলবো না, আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করব না, যদি ব্যবহার করি সঠিক জায়গায় ফেলবো।
হ্যাঁ আচ্ছা দিদিমণি, হ্যাঁ এর লেগে কি এটা কি হচ্ছে একটুখানি খোলসা করে যদি বলেন।
কারণ তোমার চারপাশে নর্দমা আছে, সেই নর্দমা জলে প্লাস্টিক জমা হচ্ছে, সেই প্লাস্টিকগুলো পুকুরের জলে এসে মিশছে।
হ্যাঁ
অক্সাইডের জন্য আমাদের অক্সিজেন তৈরি হচ্ছে না, মাছ অক্সিজেন নিতে পারছে না, সে কারণে সমস্ত মাছগুলো মারা যাচ্ছে।
এই দেখেন, আমার তখন ওখানে পুকুরে কোনো নালা ছিল না, এই গায়ে মাতব্বররা এসে নালা কেটে গায়ের সমস্ত পানি এখানে ফেলে দিচ্ছে।
ভেসে যাচ্ছে মাছ। ওই যে প্লাস্টিক যাচ্ছে, তলায় যে প্লাস্টিক জমছে, উয়াতে ওই যে কি কি ডাইঅক্সাইড বললেন,
সব নোংরা। হ্যাঁ ঠিকই পেয়েছেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
উয়া তলায় জমে যাচ্ছে, আর উপরে আর ওই মাছের জলে অক্সিজেন পাচ্ছে না, দিয়ে মাছগুলো খাপিয়ে খাচ্ছে।
তাহলে তাহলে এখন আমাদের কি করণীয়?
আমরা
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বচ্ছতা পাখওয়াড়া ষোলো মে থেকে একত্রিশে মে যে চলছে, তার জন্য আমরা একটা ক্লিননেস ড্রাইভ এবং নুকাট নাটকের নিউ ফারাক্কা স্টেশনে কমন লোকজনদের আমরা অ্যাওয়ারনেস করার জন্য এই প্রোগ্রামটা করেছি।
কি কি অনুষ্ঠান হলো আজকে?
আজকে ইমাজিন গ্রুপ থেকে একটা নুকাট নাটক পারফর্ম হলো সিঙ্গেল ইউজ প্লাস্টিকের উপরে, এবং আমরা আজকে চার পাঁচ পাঁচটা ডাস্টবিন সেটা আমরা নিউ ফারাক্কা স্টেশনকে আমাদের এনটিপিসির তরফ থেকে হ্যান্ড ওভার দেওয়া হলো এবং যাতে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে স্টেশনে।
কটা ডাস্টবিন দেওয়া হলো?
পাঁচটা ডাস্টবিন দেওয়া হলো।
আগামী দিনে আর কোথায় দেওয়ার পরিকল্পনা আছে?
আগামী দিনে আমাদের কালকে একটা গান্ধীঘাটে প্রোগ্রাম আছে, সেখানেও সেম প্রোগ্রামই হবে আমাদের।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের এনটিপিসি ম্যানেজমেন্টকে মান থেকে জিএম ওয়ান্ডাম শ্রী সঞ্জয় শ্রীবাস্তব সাহেব ছিলেন, জিএমবি শ্রী বি সতীশ সাহেব ছিলেন এবং head of the H R Alok Kumar Ranbir সাহেব ছিলেন, স্টেশন ম্যানেজার ছিলেন, আর তাছাড়া আমাদের আরও অনেক এনটিপিসি এমপ্লয় এবং সাধারণ আদমি লোকজন ছিল।
এই যে প্লাস্টিক নিয়ে যে আপনারা সচেতনতার যে আহ, শিবির করছেন, কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত প্লাস্টিকের ব্যবহার উম, কমেনি, কি বলবেন?
আমরা তো এনটিপিসির ফারাক্কার তরফ থেকে তো বিভিন্ন প্রকল্প চালিয়ে যাচ্ছি, যেমন আমাদের টাউনশিপের ভিতরে ডাস্টবিন ইনস্টল করা আছে এবং সিঙ্গেল প্লাস্টিক আমাদের টাউনশিপে কম, তো আশেপাশে আমাদের অ্যাওয়ারনেস চলছে। আশা করি এটা আরও উপযুক্ত হবে এবং আস্তে আস্তে কমে যাবে।
আপনার নাম করছেন?
আমি জাহিরুদ্দিন আহমেদ, junior officer C S R N T P C Farakka.
Plastic নিয়ে আমাদের মানে তরফ থেকে একটা স্বচ্ছতা অভিযান করা হয়।
বলো, বলে দেন।
এই প্লাস্টিকটা বন্ধ হলে ভালো হয়। বিভিন্ন জায়গায় এই ক্যাম্পেইন করা উচিত। আজকে নিউ ফারাক্কা স্টেশনে এটা হলো, খুব ভালো লাগলো আমার।
বলো।
আমাদের বেওয়ান গ্রাম পঞ্চায়েতেও করলে এটা ভালো হয়।
আপনার নাম?
আমার নাম পঞ্চমী দাস।
কোন পঞ্চায়েত?
বেওয়ান গ্রাম পঞ্চায়েত।